আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জীববিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো দেখে নেই সেই এমসিকিউ গুলা। দেখো, এক নম্বর হচ্ছে কোনটিতে প্রাচীন গ্যাসে প্রোটোপ্লাজম থাকে? এটি হচ্ছে জীবকোষ। তারপর দেখো দুই, প্লাস্টিড কত প্রকার? প্লাস্টিড তিন প্রকার। দেখো রক্তরসের রং কেমন? রক্তরসের রং হচ্ছে ঈশন হলুদাভ। তারপর দেখো লাইসোসোমের কাজ কোনটি? লাইসোসোমের কাজ হচ্ছে জীবাণু ভক্ষণ। তারপর দেখো পাঁচ, পরিণত অবস্থায় কোনটিতে নিউক্লিয়াস থাকে না? এটি হচ্ছে জীবকোষ। তারপর দেখো রক্তরসে জৈব ও অজৈব পদার্থের শতকরার পরিমাণ কত? তা হচ্ছে আট থেকে নয় পার্সেন্ট। তারপর দেখো নিউরন থেকে নিউরনের উদ্দীপনা বহন করে কোনটি? সিনাপস। তারপর দেখো পার্শ্বীয় জোড়াকূপ এর সাহায্য পানি চলাচল করে কোন কোষে? এটা হচ্ছে ড্রাকিট। তারপর দেখো কোনটি প্লাস্টিড নয়? এটি হচ্ছে টোনোপ্লাস্ট। তারপর দেখো মাইটোকন্ড্রিয়ার এর কাজ কি? মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে শক্তি উৎপন্ন করা। তারপর দেখো প্লাস্টিনের কোথায় সূর্যালোক আবদ্ধ হয়? গ্রানা। তারপর দেখো সরল টিস্যুর কত প্রকার? সরল টিস্যু তিন প্রকার। তারপর দেখো কোষ ঝিল্লি কি দ্বারা গঠিত? কোষ ঝিল্লি লিপিড ও প্রোটিন। তারপর দেখো নিচের কোনটি জীবকোষ আমিষ সংশ্লেষণের সাথে জড়িত? এটি হচ্ছে রাইবোসোম। তারপর দেখো প্রাথমিক জাইলেম কত ধরনের? প্রাথমিক জাইলেম দুই ধরনের। তারপর দেখো কোন বিজ্ঞানী মাইটোকন্ড্রিয়ার নামকরণ করেন? এটি হচ্ছে ভেন্দা। তারপর দেখো রবার্ট হুক কত সালে কোষ আবিষ্কার করেন? সরি, এটার উত্তর জানা নেই, তোমরা যদি জেনে থাকো তোমরা একটু পড়ে নিও। তারপর দেখো কোষের পাওয়ার হাইজের ঝিল্লি স্তর কয়টি? এটি হচ্ছে দুটি। তারপর দেখো সাইটোপ্লাজমের বাইরের দিকে শক্ত আবরণকে কি বলে? এটি হচ্ছে কোষ ঝিল্লি। তারপর দেখো কোন অঙ্গটি ক্লিউনিক অ্যাসিড মজবুত করে আমিষ সংশ্লেষণ করে? এটি হচ্ছে নিউক্লিয়ালাস। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে তোমাদেরকে জীববিজ্ঞানের বিশটি এমসিকিউ শেয়ার করেছি। আশা করব এই অধ্যায় থেকেই তোমাদের কমন পড়বে বিশটি এমসিকিউ। আর এরকম আরও এমসিকিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।